আজ বাসায় মেহমান এসেছে, খালামণির বাসায় গিয়েছিলাম, আপনারা হয়তো বা অনেকেই জানেন। সেখান থেকে আসার সময় খালামণিকে আর খালাতো বোনদেরকে নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। খালাতো বোনের বাসায় গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় তাদেরকেও সাথে করে নিয়ে এসেছি। তো সবাই তো বাসায় আছে, তো একটু কেকের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, বাসায় একটা কেক বানিয়েছিলাম, সেই ভিডিওটাও আপনাদের সাথে আজকে শেয়ার করছি। মেহমানরা কেক খেতে চেয়েছে, তো ভাবলাম যে বাসায় তৈরি করে ফেলি। তো এই তো মেহমান কিন্তু আমার খালাতো বোন, ও কিন্তু খুব ভালো কেক বানাতে পারে, আর এখন কিন্তু ওই কেক বানানোর প্রসেসটাই চলছে ওর। তো যাই হোক, এদিকে কিন্তু খুব সুন্দর করে ও কেকের ডিজাইনও করে নিয়েছে। আর আজকে কিন্তু আমাদের এটাই নাস্তা হবে সকালের। তো যাই হোক না কেন, এখন রাতের বেলা এটাকে ডিজাইন করে তারপর ফ্রিজে রেখে দেবো। এর ভিতরে নূর খুব খেতে চাইছিল, যেহেতু বাচ্চাদের জন্যই তো বানিয়েছি, ওদেরকে তো খেতে দেবো তাই না। তো ওকে একটু পিস করে কেটে দিচ্ছিলাম, সাথে আমি একটু খেয়ে নিয়েছিলাম। তো এই তো আমাদের কেকটা দেখতে ঠিক এরকম হয়েছিল। বাসায় তৈরি করে কেক খেতে কিন্তু খুব ভালো লাগে, আর এটা বিশেষ করে বাজারের চেয়ে অনেকটা স্বাস্থ্যকর। তো যাই হোক, এদিকে কিন্তু আমার খালাতো বোন আর বোনের ছেলে আর আমার বাবু ছোট্ট কিউট নূর, তো মাশাআল্লাহ বলে দেবেন ওকে সবাই দেখে। তো সবাই মিলে ওরা কিন্তু এখানে খেলাধুলা করছিল, শুয়ে বসে হ্যাঁ টিভি দেখছিল, খেলাধুলা করছিল। তো যাই হোক, এদিকে কিন্তু সবাই টিভি দেখছিল আর আমি ওদিকে রান্নাবান্নার ব্যবস্থা করেছিলাম। তো আজকে যা রান্নাবান্না করছি তাও তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই তো ওদিকে ওদের কাছ থেকে এখানে রান্নাঘরে চলে এসেছি। আর এইদিকে দেখেন প্রেশার কুকারে গরুর মাংস চড়িয়ে দিয়েছি, আর এইদিকে এখন ইলেকট্রিক চুলায় কিন্তু মুরগির মাংসটা বসিয়ে দিয়েছিলাম। তো একই সাথে দুটো একবারে খুব তাড়াতাড়ি যেন হয়ে যায়, তাই আজকে খুব সকাল সকাল রান্নাবান্নাটা করে নিয়েছি। আশা করব আমার এই রান্নাবান্নার ছোট্ট ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। সময়ের সাথে সাথে আমাদের জীবনটা যে কোত্থেকে চলে যায় আবার কোত্থেকে শুরু হয় আমরা কিন্তু কেউ জানি না। তারপরও বলবো যে আলহামদুলিল্লাহ ভালো আছি, যেভাবেই থাকি না কেন ভালো থাকার চেষ্টা করি সব সময়, আর ভালো থাকবো ইনশাল্লাহ। তো এইদিকে কিন্তু দুপুরের টাইম এখন প্রায় 12টা বেজে গিয়েছে। তো মেহমানদের জন্য একটু পেঁপে কেটে দিয়েছিলাম, সবাই মিলে ওরা এটা খাওয়া দাওয়া করবে, আর আমি এইদিকে কিন্তু রান্নাবান্না করছিলাম। তো এই যে আমার খালামণির ছোট মেয়ে, ও এসেছে বেড়াতে। আর এই যে কিউট বেবিটা দেখছেন, ও হলো আমার বোনের মেয়ে, ওর নাম আইফা। আর এই যে আমাদের নূর দেখেন বসে খাওয়া দাওয়া করছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার রান্নাবান্নাও প্রায় কমপ্লিট, মানে কিছু অংশ রান্না আমার হয়ে গিয়েছে। তো মুরগির মাংসটা রান্না করে নিয়েছিলাম, সেটা এখন তুলে রেখেছি। আর অন্যদিকে গরুর মাংসটাও রান্না করেছি, সেটাও উঠিয়ে ফেলেছি। তো যাই হোক না কেন, রান্নাবান্না কমপ্লিট বললে তো আর হবে না, কারণ আরও অনেক রান্না আছে। তো এদিক থেকে আমি কিন্তু বেগুন ভাজি করে নিয়েছিলাম। আর যেহেতু আমরা মানুষ খুবই কম, মেহমানও খুবই কম, তো বেশি কিছু রান্নাবান্না করিনি। এইদিকে কিন্তু বেগুন ভাজিটা এক এক করে আমি সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তো আমার বাসা থেকে কিন্তু আমার খালাতো বোনের বাসায় কিন্তু যেতে বেশি সময় লাগে না, খুব কম পথ। তো এখান থেকে প্রায় 80 টাকা ভাড়া। তো আমরা ওদের বাসায় গিয়ে একদিন থেকেছি, তারপরে ওদেরকে নিয়ে তারপর আমার বাসায় চলে এসেছি। তো ওরা আজকে চলে যাবে। তো মাঝখানে কিন্তু এক রাত ওরা আমার বাসায় ছিল। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে ওরা বাসায় চলে যাবে। আর এইদিকে আমি কিন্তু পোলাও রান্না করে নিয়েছিলাম অল্প কিছু। তো পোলাওগুলোর উপরে আমি একটু কিশমিশ দিয়ে তারপর এটাকে এখন দমে দিয়ে দিব। আর উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা তারপরে এটাকে দিয়ে দিব। তো যাই হোক, এদিকে আমার পোলাও রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। সব দিক থেকে দেখতে দেখতে কিন্তু রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কিন্তু আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পালা। তারপরে একটু ঘুচিয়ে নিয়েছিলাম এদিক থেকে যে বোনের হাজব্যান্ড কিন্তু বাসায় আছে, ও কিন্তু আসেনি। তো যেহেতু ওর অফিস ছিল, ও আসতে পারেনি। তো ওর জন্য কিছু আমি রান্না করা খাবার একটু বক্স করে ওর বাসায় ওর জন্য দিয়ে দিব, যার কারণে ওরটা একটু আলাদাভাবে তুলে রেখেছি।
তো বক্সগুলো আমি এক এক করে আটকে তারপর রেখে দিচ্ছি এদিকে। আর এখন আমরা দুপুরের সময় সবাই খেতে চলে এসেছি এখানে। তো সবাই মিলে যা রান্না করেছিলাম মোটামুটি খাওয়া দাওয়া ছিল আজকে, সব কিছুই একটু গুছিয়ে নিয়েছি। এখানে গরুর মাংস ছিল, মুরগির মাংস ছিল, বেগুন ভাজি ছিল। তো সব কিছু গুছিয়ে কিন্তু এখন আমরা খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা বিশেষ করে বিকালে নাস্তার জন্য একটা পিঠা বানাবো। তো সবাই মিলে কিন্তু সেই অ্যারেঞ্জমেন্টটাই করবো আজকে। তো যাই হোক, এদিকে আমাদের সবার খাওয়া দাওয়া কিন্তু একেবারে কমপ্লিট। আর এখন কিন্তু এখানে আমার খালামণি পিঠা বানাচ্ছে। তো এই যে কিউট কিউট পিঠাগুলো দেখছেন, এই পিঠাগুলো আমার খালামণি বানিয়েছে আর আমি ডিজাইন দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে এই পিঠাগুলো আজকে শুধু চিনির পানিতে ভিজাবো, আর বোনের হাজব্যান্ডকে যেটা দিয়ে দেবো সেটা দুধ দিয়ে ভিজিয়ে তারপর দিয়ে দেব। তো যাই হোক, এদিকে আমি চিনি আর কিছু এলাচ তেজপাতা দিয়ে তারপরে পানিটা ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আর এইদিকে কিন্তু এখন পিঠাটা ভেজে নিচ্ছি। তো পিঠা ভাজা হয়ে গেলে কিন্তু এর ভিতরে আমি এক এক করে ভিজিয়ে দিব। আর বলতে বলতে দেখতে দেখতে কিন্তু আমার পিঠা ভাজা একেবারে কমপ্লিট। তো যাই হোক, এই যে আমার কিউট কিউট পিঠাগুলো, এগুলোকে এখন আমি চিনির পানিতে ভিজিয়ে দিব।
সব কিছুতেই কিন্তু আলহামদুলিল্লাহ বলবো, কারণ খুব ভালো করে পিঠাটা বানিয়ে নিয়েছিলাম। আর এই তো দেখেন পিঠাগুলো ভিজে একেবারে নরম তুলতুলে হয়ে গিয়েছে। আর দুধের পিঠাগুলো দেখতে ঠিক এরকম হয়েছিল। এই পিঠাটা কিন্তু দুধে ভিজালে বেশিটা মজা হয়। যেহেতু আমার বাসায় আজকে দুধটা ছিল না, কম দুধ ছিল, যার কারণে আমি আজকে বাসায় এটা চিনিতেই ভিজিয়েছি।
নূরের বাবা রাতে হলো মাংস দিয়ে ভাত খাবে না, যার কারণে একটু মাছ ভেজে নিয়েছিলাম। তো এটা আমাদের দেশে তুলার ডাঁটি নামে পরিচিত এই মাছটা। তো আপনাদের দেশে কে কী নামে এই মাছটাকে ডাকেন বা চেনেন একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। তো যাই হোক, এদিকে কিন্তু আমি মাছটা ভেজে নিয়েছিলাম আর অন্যদিকে মেহমানদেরকেও বিদায় দিয়ে দিয়েছিলাম। আর শেষ মুহূর্তে আপনাদের কাছ থেকেও এখন বিদায় নেওয়ার সময় হয়ে গিয়েছে। আজকের মতো ভিডিওটি থাকছে এই পর্যন্ত। জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে যায় লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।